আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাইগ্রেশন কনসার্নের নিয়মিত আয়োজন বিদেশে চাকরির খবরে। সাথে আছে আমি মাহবুব শাহরুখ। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম মাধ্যম বোয়েসেল। বোয়েসেলের সর্বশেষ সার্কুলার থেকে চাকরির আপডেট জানাতেই আমাদের আজকের আয়োজন। বোয়েসেলের চাকরির বিজ্ঞাপন ঘেঁটে আমরা দেখতে পাচ্ছি ব্রুনাই এবং জর্ডানের তিনটি কোম্পানি লোক দেবার নোটিশ দিয়েছে। সেখানে ব্রুনাইয়ের দুটি কোম্পানিতে 50 জন কর্মী চেয়ে বিজ্ঞাপন দিয়েছে। অন্যদিকে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল নামের একটি কোম্পানিতে 98 জন নারী কর্মী নিতে চাইছে। ব্রুনাইয়ের আকমার আমির এন্টারপ্রাইজ কৃষিকাজের কর্মী নেবে 10 জন, যাদের বয়স হতে হবে 24 থেকে 45-এর মধ্যে। বেতন ধরা হয়েছে প্রতিদিন 20 ব্রুনাই ডলার সমমানের 1600 টাকা। এসব কাজের জন্য প্রার্থীদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানি থাকার জায়গা দেবে, বিমান ভাড়া দেবে। এই কাজের জন্য মনোনীত হলে 2 বছরের চুক্তি করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে ইংরেজিতে। এই পদে বোয়েসেলের লিঙ্কে আবেদন করতে হবে। শেষ তারিখ 27শে জুলাই। এছাড়া পার্ম এসডিএন কোম্পানি জেনারেল শ্রমিক নেবে 40 জন, বয়স হতে হবে 20 থেকে 45-এর মধ্যে। বেতন ধরা হয়েছে প্রতিদিন 20 ব্রুনাই ডলার সমমানের 1600 টাকা। এসব কাজের জন্য প্রার্থীদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানি থাকার জায়গা দেবে, বিমান ভাড়াও দেবে কোম্পানি। এই কাজের জন্য মনোনীত হলে 2 বছরের চুক্তি করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে ইংরেজিতে। এই পদে বোয়েসেলের লিঙ্কে আবেদনের শেষ তারিখ 24শে জুলাই। চাকরির বিজ্ঞাপন ঘেঁটে আমরা যেটি দেখতে পেলাম যে কৃষি শ্রমিক বা সাধারণ শ্রমিক যারা ইংরেজি বা মালয় ভাষা জানবেন তারা অগ্রাধিকার পাবেন। অন্যদিকে যারা মধ্যপ্রাচ্যে ছিলেন, সিরিয়া থেকে ফেরত আসতে বাধ্য হয়েছেন, তারাও কিন্তু দক্ষতা এবং তাদের অভিজ্ঞতা মিলে গেলে তারাও অগ্রাধিকার পাবেন।
এদিকে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানি নারী মেশিন অপারেটর হিসেবে 98 জনকে নিয়োগ দিতে চাইছে। তাদের মেশিন অপারেটর হিসেবে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 36-এর মধ্যে। এই পদে 3 বছরের চুক্তিতে যেতে হবে দেশটিতে। কোম্পানি থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহন ভাড়া দেবে। আসা যাওয়ার বিমান ভাড়াও দেবে কোম্পানি। এই পদে মাসিক মূল বেতন 130 জর্ডানি দিনার সমমানের বাংলাদেশের আনুমানিক 22,200 টাকা। এই পদে আবেদনের শেষ তারিখ 24শে জুলাই। সাক্ষাৎকারের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর আসতে হবে। আবেদনপত্র যাচাই বাছাই করে চূড়ান্ত প্রার্থীদের নির্বাচন করবে বোয়েসেল। নিচের এই লিঙ্কে আবেদন করতে পারেন নির্ধারিত সময়ের মধ্যে।
আগ্রহীরা আবেদন করতে পারেন বোয়েসেলের এই লিঙ্কে এবং নির্ধারিত সময়ের মধ্যে। আর বিদেশের চাকরির খবরাখবর জানতে চোখ রাখতে পারেন migrationconcern.com-এ।